ভৌগোলিক তারতম্যের কারণে হাজিরা যেদিন আরাফায় অবস্থান করে বাংলাদেশে সেদিন জিলহজের আট তারিখ হয়। এক্ষেত্রে আমরা আরাফা রোজা কবে রাখবো? হাজিদের সাথে মিলিয়ে রাখবো নাকি বাংলাদেশের নয় তারিখে রাখবো? দেখুন, হাদিসের নির্দেশটা একেবারে পরিষ্কার, সিয়ামি ইয়াউমি আরাফা আহতাসিবু আল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহা ওয়াল্লাতী বা'দাহা। আরাফার দিনের রোজা এক বছর পূর্বের এক বছর পরের গুনাহ আল্লাহ তাআলা এর মাধ্যমে মাফ করে দেন। এখন এখানে আরাফার দিনের যে রোজা কথা বলা হয়েছে, আরাফার দিন বলতে কি বোঝানো হয়? এক শ্রেণী ওলামা ইকরাম বুঝেছেন যে আরাফার দিনের দিন বলতে হাজিরা যেদিন আরাফা অবস্থান করে সেটাই আরাফার দিন। আবার অপর শ্রেণী ওলামা ইকরাম বুঝেছেন যে আসলে ইয়াউমুন নাহার বলা হয় হাজিদের কোরবানির দিন, কিন্তু ইয়াউমুন নাহার বলতে পৃথিবীতে সব দেশেই যেদিন কোরবানি হয় সেদিনকে থেকে ইয়াউমুন নাহার বলা হয়। ঠিক একইভাবে ইয়মে আরাফা জিলহজের নয় তারিখে বোঝানো হয় হাজী সাহেবদের জন্য, সেটা যে তারিখ অন্য এলাকার মানুষের জন্য সেটা ভিন্ন তারিখও হতে পারে। এই জন্য নয় তারিখ হওয়াটা মুখ্য। ইয়মে আরাফা শুধু হাজী সাহেবদের সাথে সৌদিতে নয় তারিখে মিলে যায় সেই হিসাবে বলা হয়েছে, দুইটার একই নাম। তো এই দৃষ্টিকোণ থেকে জিলহজের নয় তারিখে আরাফা রোজা রাখতে হবে এবং সেটা অন্য কোনো ভূখণ্ডে অন্য কোনো দিন হতে পারে। যেমন আমাদের দেশে সৌদি আরবে যখন আরাফাতে হাজিরা অবস্থান করছেন সেদিন আমাদের দেশে আহ জিলহজের আট তারিখ হবে। যেহেতু আমরা একদিন পিছিয়ে থাকি সৌদি থেকে, অতএব সেদিন আমাদের জন্য আট তারিখ হবে। আবার তাদের যে দিন ঈদের দিন হবে সেদিন আমাদের জন্য জিলহজের নয় তারিখ হবে। সেই দৃষ্টিকোণ থেকে আরাফার দিন বলতে আমরা জিলহজের আমাদের দেশে নয় তারিখ যখন হবে তখন আমরা রোজা রাখবো। এই মতটা যথেষ্ট শক্তিশালী এবং নানা কারণে যৌক্তিক এবং অনেক স্কলারের মতে সপক্ষ রয়েছেন। যদিও আহ হাজী সাহেবরা যখন হাজে আরাফা অবস্থান করছেন ওই তারিখের সাথে মিল করে রোজা রাখার কথা অনেক স্কলারগণ বলেছেন। তো সেটা আসলে পৃথিবীর অনেক এলাকাতেই সম্ভব নয়, কারণ পৃথিবীর ভৌগোলিক তারতম্যের কারণে আমরা জানি যে ওই সময় পৃথিবীর অনেক এলাকা আছে যে পুরো দিন যখন হাজী সাহেবরা আরাফা অবস্থান করছেন পুরো দিনটাই পৃথিবীর কোথাও হয়তো রাত। তো এরকম যদি হয় তাহলে তারা কিভাবে মিল করে রাখবেন? তো এই জন্য দ্বিতীয় মতটি অর্থাৎ নয় তারিখে আমরা যে দেশে আছে সে দেশে রাখার মতটি শক্তিশালী, যদিও প্রথম মতটিকেও উড়িয়ে দেওয়া যায় না। এই জন্য এগুলোর কোনোটাতে ডিসকারেজ করা উচিত না। এবং এক্ষেত্রে সবচেয়ে উত্তম হলো জিলহজের প্রথম নয় দিন রোজা রাখার, কারণ নয় দিন রোজা রাখার কথা আবু দাউদের হাদিস দ্বারা প্রমাণিত হয় এবং তাতে ধোঁয়াশার ঊর্ধ্বে আমরা উঠে যাই এবং আট নয় দুটো দিনই রোজা রাখা হয়ে যায়।